আজকে সকালে যারা মাঠে মর্নিং ওয়াক করতেছে, তারা দেখতাছে এখানে একটা লোক পড়ে রইছে। তো তারা একটু সন্দেহের চোখে দেখতাছে। তো আমরা সবাই মিলে আইলাম, যারা সবাই মাঠে আসি, আয়া দেখলাম যে সে মারা গেছে। তো ওর বোধহয় মাঠে কিছু ইঁদুর ঘোরাফেরা করে, কুকুরও ঘোরাফেরা করে, তার দুইটা কান টান এগুলো বোধহয় কুকুর বা ইঁদুরে খেয়ে নিছে। তো মারা গেছে, এটা শিওর। এরপরে মাঠের থেকে কেউ পুলিশে ইনফর্ম করা হয়েছে। ওর আমার যতটুকু জানা আছে, ওর বাড়ি বরজলা স্কুলের কাছাকাছি কোথাও। সে ওইখান থেকে আমি দেখছি ওই দিকের খুব অনেক লোক লেকচুমনি বাজারে বাজার করতে আইলে তারে অনেক সময় দেখতাম 20 টাকা, 30 টাকা, 50 টাকা দিয়া যায়। সে ভবঘুরের মতো লেকচুমনিতে ঘুরে, ওইখানে এখানে পড়ে থাকে, এখানে এখানে মাল খায়, রাত্রেবেলা ওই দোকানে বারিন্দাত, ওই দোকানে বারিন্দাত ঘুমায়। তো কিছুদিন ধরে মাঠে ঘুমাইতেছে দুই তিনজন, এর ভিতরে একজন আছে আর কি। তো আজকে সকালে তো মারা গেছে, এখন পুলিশ আইছে, লাশ লইয়া যাইতেছে, বাস।
নামটা কি?
ওর নামটা জানা বড় মুশকিল, ওর নামটা কেউ কইতে পারতেছে না। কিন্তু বাড়ি বরজলা স্কুলের পাশে একটা মণিপুরি বস্তি আছে, ওইখানে তার বাড়ি, এতটুকু আমি জানি। ঠিক আছে।